গুড মর্নিং বন্ধুরা, আজ হলো দশ আগস্ট রবিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: সোনাইয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে হেরোইন উদ্ধার, এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সোনাইয়ের একটি দুর্ঘটনাগ্রস্ত হুন্ডাই I দশ মডেলের ব্যক্তিগত গাড়ি থেকে হেরোইন উদ্ধার হল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, মাদক পাচারকারীদের নিজেদের মধ্যে বিরোধের কারণে এক পক্ষ অপর পক্ষকে তাড়া করলে দ্রুত পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় ব্যক্তিগত বাহনটি। ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল সাড়ে তিনটের দিকে সোনাই থানার অন্তর্গত কাজীডহর দ্বিতীয় খণ্ড এলাকায়। এ এস এগারো জে শূন্য দুই চার পাঁচ নম্বরের একটি দ্রুতগতির ব্যক্তিগত বাহন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা এই ঘটনা খবর দিলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ চেষ্টার পর পুলিশ গাড়িটি পুকুর থেকে উদ্ধার করে এবং তল্লাশি শুরু করে। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে দুটি প্লাস্টিকের সাবানের কোটা পাওয়া যায়, যার মধ্যে সন্দেহজনক হেরোইন ছিল। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইনানুগ প্রক্রিয়া মেনে হেরোইনগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মাদকের ওজন প্রায় তেইশ দশমিক তিরাশি গ্রাম। দুর্ঘটনার পর গাড়িতে থাকা ব্যক্তিরা পালিয়ে যায়। পরবর্তী খবরটি হল, বাঙালি হিন্দু মুসলিমদের সতর্ক থাকার আহ্বান সুস্মিতা দেবের। সিএএ তে আবেদন করার পর ভারত সরকার নাগরিকত্ব প্রদান করলে এফটির মামলা বাতিল হবে, এর আগে নয়। তাই মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে না পড়ার আহ্বান জানালেন সাংসদ সুস্মিতা দেব। শনিবার এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, হিন্দু বাঙালি দরদ দেখানোর কয়েক ঘন্টার মধ্যে পাল্টি খেলেন মুখ্যমন্ত্রী। বলেন, গত সতেরো জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী এফটি থেকে হিন্দু বাঙালিদের মামলা বাতিল করা হবে বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন। কিন্তু কিছুক্ষণ পর মুখ্যমন্ত্রী সুর বদলে বলেন, এফটিতে থাকা হিন্দু বাঙালি ও বাঙালি মুসলমানদের মামলা বাতিল করা হবে না, শুধু রাজবংশী ও গোর্খাদের মামলা বাতিল করা হবে। হিন্দু বাঙালির ক্ষেত্রে সকলকে সিএএ অনুসরণ করতে হবে। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব শাসক দল সহ ভারতীয় নির্বাচন কমিশনের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন। শনিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল সাংসদ জানান, সিএএ তে আবেদন করার পর ভারত সরকার নাগরিকত্ব প্রদান করলে এফটির মামলা বাতিল হবে, কারণ সিএএ তে আবেদন না করলে এফটির মামলা বাতিল হবে না বলে ভারত সরকার লিখে দিয়েছেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার লাইফলাইন হিসাবে পরিচিত দলেশ্বর ভৈরবী জাতীয় সড়কের দলেশ্বর থেকে কচুরতল পর্যন্ত সড়কের বিভিন্ন স্থান ইদানিং রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে।
ছয় নং জাতীয় সড়কের বিভিন্ন স্থানে জাতীয় সড়কটি বেহাল হয়ে পুকুর সম গর্তের সৃষ্টি হওয়ায় প্রায় ওই সড়কে ভারী মালবোঝাই লরি যানবাহন আটকে পড়ে যানজটের সৃষ্টি হচ্ছে, আর এতে সাধারণ নাগরিকরা দুর্ভোগ পোহাচ্ছেন। হাইলাকান্দি জেলা পরিবহন বিভাগ ও জাতীয় সড়ক বিভাগের উদাসীনতায় বর্তমানে দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্তে কচুরতল পর্যন্ত জাতীয় সড়কের বিভিন্ন স্থানে মারাত্মক রূপ নিয়েছে গুরুত্বপূর্ণ ওই সড়কটি। পাঁচ গ্রামের বাগমারা বাইপাস থেকে লালা পর্যন্ত পুরো সড়ক জুড়ে গর্তের মিছিল। গত ছয় সাত মাস ধরে এমনই বেহাল অবস্থার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ এই সড়কটি। প্রতিদিন ওই পথ দিয়ে চলাচলকারী যাত্রীদের পোহাতে হচ্ছেন চরম দুর্ভোগ, আর এতে ছোট ছোট দুর্ঘটনা এখন নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে স্কুল পড়ুয়া ও রোগীদের যাতায়াতের পরিস্থিতি আরও ভয়াবহ। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই সড়ক দিয়ে প্রতিদিনই যাতায়াত করেন এলাকার বিধায়করা, এমনকি মন্ত্রীরাও প্রায় রীতিমতো সফরে আসেন ওই পথে। কয়েকদিন আগে রাজ্যের চিফ সেক্রেটারি ও হাইলাকান্দি এসেছেন এই পথ দিয়ে, কিন্তু অবাক করার মতো বিষয় হল সড়ক সংস্কারের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অভিযোগ উঠেছে, মুখ্যমন্ত্রীর সফরের আগে লোক দেখানোভাবে কিছু গর্ত ভরাট করা হয়। কয়েক মাস আগে তার হাইলাকান্দি সফরের সময় তড়িঘড়ি করে কিছু জায়গায় মেরামতের কাজ চালানো চলছিল, কিন্তু সফর শেষ হতেই সবকিছু আগের অবস্থায় ফিরে আসে। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও তার কোনোভাবে সংস্কার কাজ হয়নি। পরবর্তী খবরটি হল, উচ্চতম ন্যায়ালয় ও কেন্দ্র সরকারের নির্দেশে অসমে ডি ভোটারের সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে জীবন ও ধর্ম রক্ষার জন্য ভারতে আসা নিপীড়িত অমুসলমানদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলতে থাকা ডি ভোটারের মামলা প্রত্যাহারের জন্য রাজ্যের সকল জেলা আয়ুক্তকে নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার বরপেটায় একথা জানান মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিন মন্ত্রী বলেন, অসমে মুসলমানদের সঙ্গে হিন্দু, শিখ, ফার্সি, জৈন, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মাবলম্বী মোট চৌরানব্বই হাজার একচল্লিশ জন ডি ভোটার রয়েছেন। উল্লেখ্য, এসব ডি ভোটারে মুসলমানকে বাদ দিয়ে আইনত অনুসারে শিখ, ফার্সি, জৈন, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মাবলম্বী ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হবে বলে জানা গিয়েছে। এ নিয়ে ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করতে জেলা আয়ুক্ত ও পুলিশ আধিকারিকদের নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জের বিপিনচন্দ্র পাল স্মৃতিভবনে স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির একটি গুরুত্বপূর্ণ সভা আগামী তিন সেপ্টেম্বর করিমগঞ্জ জেলায় বারো ঘণ্টার সর্বাত্মক হরতাল পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শনিবার কমিটির অন্যতম আহ্বায়ক সুনীতরঞ্জন দাসের সভাপতিত্বে আয়োজিত সভার শুরুতে গভীর উদ্বেগ ব্যক্ত করে বলা হয়, গত ফেব্রুয়ারি মাস থেকে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে ধারাবাহিক আন্দোলনের পরও সরকারের পক্ষ থেকে যেহেতু কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি, তাই করিমগঞ্জ জেলার জনগণের অভিমত জোরালোভাবে তুলে ধরে আগামী তিন সেপ্টেম্বর করিমগঞ্জ জেলায় সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, হিমন্ত অখিল বাকযুদ্ধ চরমে, শিবসাগরের বিধায়ককে পাগল বলে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তুঙ্গে উঠেছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাইজল দলের সুপ্রিমো শিবসাগরের বিধায়ক অখিল গগৈয়ের বাকযুদ্ধ। মিয়াখেদা অভিযানকে কেন্দ্র করে দুজনের মধ্যে কয়েকদিন ধরে তুমুল বাকযুদ্ধ চলছে। এবার তা চরম আকার নিয়েছে। অসমে রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানিয়েছেন অখিল গগৈ। এর পাল্টা হিসাবে অখিল গগৈকে পাগল বলে আখ্যায়িত করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অখিল গগৈর নাট ডিলা, অখিল যা বলে সবকিছু এর উল্টো হয়। অখিল গগৈ যদি বলেন সূর্য পূর্ব দিকে উঠে, তাহলে সূর্য পশ্চিম দিকে উঠবে। অসমে অখিল গগৈর কোনো কথা চলে না। মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন অখিল গগৈও। তিনি মুখ্যমন্ত্রীকে অসভ্য কৃষ্টি সংস্কৃতিহীন ব্যক্তি বলে উল্লেখ করেন। অখিল গগৈ বলেন, হিমন্ত মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতাই নেই, তিনি মানুষ হওয়ারও যোগ্য নন। হিমন্তের মুখ্যমন্ত্রী পদ থেকে পদ ত্যাগ করার উচিত বলে মন্তব্য করেন অখিল গগৈ। শিবসাগরের বিধায়ক জানান, তিনি হিমন্তের বিরুদ্ধে মামলা করতে পারেন, কিন্তু তিনি তা না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে ঈশ্বর যেন হিমন্তকে সুমতি দেন।